Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ সাঈদ, Al Medina Auto র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটা Apache R T R two V motorcycle. এই গাড়িটার মিটারের প্রবলেম, মিটারের সমস্যা আরপিএম এর এবং আপনার স্পিড সেন্সারে। তো আমরা এটা প্রোগ্রামিং করব, প্রোগ্রামিং করে এটা কমপ্লিট করব। তো আপনারা দেখতে থাকুন। এবং আপনাদের যাদের মোটরসাইকেল, যে কোনো মোটরসাইকেলের ইন্ডিয়ান মিটার যেগুলো আছে, ইন্ডিয়ান বাইক যেগুলো, এটার যে কোনো মিটারের, যে কোনো মডেলের, যে কোনো মিটারের যে কোনো প্রবলেমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা সারা বাংলাদেশ থেকে যে কেউ আমাদের কাছে পাঠাতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে আমাদের কাছে পাঠালে এবং কন্ট্যাক্ট করবেন, আমরা কাজ করে আবার আপনার যে ঠিকানা সেই ঠিকানায় পাঠিয়ে দেব। এবং আমাদের কাছে display, motherboard, catching, software programming সকল প্রকার কাজ করা হয় আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি প্রেস করবেন। আর যারা অলরেডি করেছেন অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।